আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভিডিওগুলো করার মানে হচ্ছে একটাই যে আসলে গামবোরো হলে আপনারা চিনবেন কিভাবে। গামবোরো মুরগির যে গামবোরো রোগটা হয়, এই রোগের লক্ষণ আমি আপনাদেরকে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ, তাহলে বুঝতে পারবেন। যখন গামবোরো আপনার হবে তাহলে এই মুরগিগুলো কিন্তু সুস্থ অবস্থায়, মানে সুস্থ তো নয়, অসুস্থ অবস্থায় আপনার মাথা গাড়ি দিয়ে ঘুমাবে। হ্যাঁ, তাহলে বুঝবেন আপনার ওই মুরগিটার গামবোরো রোগ ধরছে। আর গামবোরোর অবশ্যই আপনারা ভ্যাকসিন দেবেন, ট্রিটমেন্ট তো করতেই হবে, তাছাড়া তো গামবোরো রোগ ভালো হবে না। তবে আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু শেখানো এবং ভিডিও দেওয়ার জন্যই থাকি, যেন আপনারা আমার সবসময় সাপোর্ট দেন। সাপোর্ট না দিলে তো কখনোই সাপোর্ট পাওয়া যায় না। আর যারা মুরগির খামার করবেন এবং লালন পালন করবেন, অবশ্যই কারো না কারো ভিডিও দেখেই শিখতে হবে। আর যদি না শিখতে পারেন তাহলে আপনারা কখনোই তো খামার করে স্বাবলম্বন হতে পারবেন না। এই যে আমি একটা দেখা যাচ্ছে যে গামবোরোর লক্ষণ, এই যে এটা কিন্তু গামবোরো যাচ্ছে, এই যে এই কীভাবে শুয়ে আছে, হ্যাঁ, মাথা ফেলে দিয়ে, তার মানে এই বাচ্চাটা গামবোরো ধরছে। তো আসলে এত ট্রিটমেন্ট দেওয়ার পরও যদি অসুখ হয় তাহলে আর কী করার। তবে এখন গরমের সময় তো এই জন্য ঠান্ডাটা একটু বেশি লাগে। তবে আমি আর কথা বাড়াইতে চাচ্ছি না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে কোনো এক ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করা হবে। আজকে মনে এখানেই, আল্লাহ হাফেজ।